তাই সত্য ফুলে কলা খাইছি না, তাই কলার লাগি না, তাই দিকটা ধরছে, তাই আইজুল কলা লাগবো। চিন্তা করলে নিগুর বিদ্যা কোনো জ্ঞান বুদ্ধি নাই। খবিস পেটিয়া কেমনে কলা খাইতে পাগল। নাইলে 300 100 টাকা দিয়ে না বেটা নাই, আমি এমনি খালিয়া রাখিস। ওখন যদি ওখান লইয়া গিয়া কোনো মাত মাতিব, সিংলার আগাত তেল লাগাইয়া খালি বাদাম দিম।
মা ই খে ভাই টেকাই টেকাই কিতা লইয়া আটেন খে রে বউ? হ্যাঁ, কিতাবা কিতা খবর? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতাবা কিতা খবর, ভালো আছো নি?
ও আছি আলহামদুলিল্লাহ বলা।
ও ই কিতা ইকান টেকাই টেকাই লইয়া ও বাবা সাউন তাকে মে দেখি টেকাই টেকাই খালি খোল কিতা বা ইকান মা ই খোলা চলি ইকান লইয়া খানো যাইতে বা।
ইয়াল্লা, এই দুঃখ মাথা না কিতা করতে মাথান তুলি দিস না।
কিতা হো কিতা হো বা?
এই দুঃখ মাথান কি মাতিয়ার কিতা করতে এই দুঃখর মাথান আর তুলিস না।
খেনে বা কিতো হইছে?
ইয়াল্লা মাতিস না, এই দুইটা দিন থাকি আমার শরীর বড় খালা বুঝছস।
হে কিতা হো?
মাতিস না, দুইটা দিন থাকি শরীরের মাঝে বড় বেসাইন বেসাইন করে, প্রেশার মনে হয় আমি গেছে, শরীর দুর্বল, খালি মাথাত বাল্লাই আর মাথাত বেদনা।
ই কিতা হো বা ওলা বেমার তুমি না না তে মাথায় পারলা মাথার বেদনা যখন তে তো ফেসাল নামি গেছে, ঠিকও আছে।
ও এমনি প্রেশার লামাই বুঝছস, খবিস পেটির কারণে আরো প্রেশার লামি যায়।
বেটির কারণে ফেসাল নাম তো কিতুই কেনে কিতো হইছে?
মাতিস না, ও আমার প্রেশারের মাঝে বুঝছস নি, দুইটা দিন থাকি আমার এমনি খোলজা খাইলা, তাইর বুঝি জগদানে খোলা খাইছে না, খোলা খাইতো এমনিও আমার প্রেশার লামানি বুঝছস নি, আজ খোলা খাইতো করি আরো প্রেশার লামানি আছে।
ই কিতা হো বা তোমারও বেমারের মাঝে জানা করনি তান খোলা খাইতা।
তোমার কাছে লাগে আমি বেমার, আমার কাছেও লাগে আমি বেমার, হইলে তার কাছে ইখান লাগে। তাই সত্য ফুলে খোলা খাইছি না, তাই খোলা লাগে।
ই কিতা হো বা খোলা খাইতা জানা হয়েছে লাই চৌদ্দ ফুরে খাইছে না ওখান খোয়া লাগেনি।
কিতা কইতাম যে বেমার আমার বুঝে না, খোলা খাইতে পাগল হয়ে গেছে। দুই দিন পরে পরে খোলা আনি, তা এরপরে তাই হাত বিদ্যে হাই যাব না। আজ আমি বারে বার হয়ে আসবে, আজ আমি বেমার খাইলাম একটা দিন জ্বর জ্বর কাল সকালে তোরে আনি আমি খোলা দিম না, তাই দিকটা ধরছে, তাই আইজুল খোলা লাগবো। চিন্তা করলে নিগুর বিদ্যা কোনো জ্ঞান বুদ্ধি নাই।
ওই বা ও বেমারের মাঝে যে চিন্তা করা নি কোনটা বুঝই নাই ও তোমার খোলা না তখন কি খোলা আনা লাগছে না নি?
ইয়াল্লাই কিতা হোস, খোলা না আনিয়া উপায় আছে নি? খবিস পেটিয়া দিকটা ধরছে, খোলা না আনি হইব নি, কিতা করবা? ও শরীর লইয়া গিয়া আনা লাগছে।
দেখরাইনি অবস্থা হি ও দুর্বল শরীর লইয়া গিয়া খোলা আনা লাগছে না নি, এর মাঝে তোমার প্রেশার লই।
খবিস পেটিয়া কেমনে খোলা খাইতে পাগল।
আচ্ছা এখন এরে বা এখন ইখান খেরুর বার্তা কি এমনি আনছো নি না লইয়া লইয়া আইছো?
উনরাই নিতাম মাত। এখন কি দিনও আমরা দৌড়া আসুনি, কিনিয়া লইয়া আইছি ওখান বাজার থাকি।
ই কিতা হো বাজার থাকি গিয়া কিনিয়া লইয়া আইছো নি? ঠিক আছে রে বো, ও বা চাও তো ইখান কত দিল আইলা এতে কিনিয়া?
ইয়াল্লা মাতিস না, টেকিয়া গেছি বুঝছস নি? এমনি খালিয়া রাখিস।
ই কিতা কবা কিতা হইছে?
উতিল কই কলা শরীরে এখন রাখিছে 300 টাকা।
এ ই কিতা কবা ও চুড়ি এখন 300 টাকা রাখিলছে নি?
300।
ও বা চাও 10-15 টাকা হলো ওখানোর দাম 300 টাকা নি?
কিতা করবা, টাকা তুমি আনা লাগতো, নাইলে 300 100 টাকা দিয়ে আনা বেটা নাই। আমি এটা আমারও তো কলা আছিল, আমি বেচেছি এটা সরি, আমি 100 টাকা বেচেছি না, 50 টাকা বেচেছি।
ও এই কলা চুরিত কয়টা হলা বাবা চাও 10-15 টাকা কলা রাখিলছে তোমার টাইম তাকি 300 টাকা চিন্তা করাই।
বুঝতাম যদি অত খান হইতো।
ও অতখান হইলে কিমান যাও মানা গেল। ই ওন কিতা করবা আনা লাগছে।
ও কিতা করবা না, আনিয়া তোর না আনিলিছি আরো কিতা লাগি জানোস নি? আমারও শরীর দুর্বল কই আমিও দুই একটা খাই।
ও ঠিক আছে খাইতে পারবা। এখন কথা তো ইকান না রে ভাই রে ভাই কেন নু দেখি ইতা কলা ফাঁকা খাসা খাসা ইতা খাইবা কিলাতে?
না না, এটা বলতো হয়ে গেছে দুই এক দিনের বিদ্যা।
ই কিতা কবা দুই দিনের ভিতরে বাকি যাবা তোমার পেটিয়ে কইছে না স্কুল খাইতা।
আনিয়া দিছি যে ওখানো বালা খাসা ওকার ফাঁকনো ওখন যদি ওখান লইয়া গিয়া কোনো মাত মাতিব সিংলার আগাত তেল লাগাইয়া খালি বাদাম নিম। বেটিয়ে কলা খাইতে কইছে, কলা আনছি, খাসা ওকার ফাঁকনো এখান বাদর বিষয়।
ও রে বো তে আর কিতা করবা যাও ঠিকও আছে আর নাক ফাঁকে যাব ঠিক আছে কেন ফক্ত কলা চলে কিতা কো
আচ্ছা তে তুমি আর ভালো থাকো, আমি যাই আর।
যাইরা কিনি ও তের যাও কি রে লইয়া পারবা নি কেন বাজার থেকে আটি আটি আইরা না গাড়িয়ে?
না, গাড়ি আইছি কি ফেসাল লকিলা আটিয়ে।
ও ঠিক আছে রে বা ফেসাল লখিলা আটি আইবা যাও কি যাও কি না নিয়া দিতাম খোলা চড়ি খান।
না, আর কষ্ট করা লাগতো না, আমি পারবো।
ও তে আর যাও রে বো বুঝছো নি? নেও খাইন বাক না বাইরে খোলা চড়ি তো বাক্কা বড় আছে দেখা যায় বুঝছো নি? অনু খোলা আছে বা কখন দেখা যায়। আচ্ছা তে আর যাও রে বো হ্যাঁ পালা থাকিও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।